আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতি তোমাদের কাছে কেন এত কঠিন মনে হয় আমি জানি না, তো চেষ্টা করব কীভাবে সহজভাবে সূত্রগুলো মনে রাখা যায় এবং এই সূত্রের আলোকে কীভাবে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করা যায়। তো প্রথমেই আমরা বেসিক যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব। দেখো, sine theta one by cosec theta, cosec theta one by sine theta. তার মানে সাইনের সাথে সম্পর্ক কার? কোসেকের। একটি সূত্র মুখস্থ করলে বা মনে রাখলে দুটি সূত্র হয়ে যাবে। Sine theta one by cosec theta R cosec theta one by sine theta. Okay fine. দুই নম্বর সূত্র cos theta one by sec theta, sec theta one by cos. এক্ষেত্রেও cos এবং sec একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে, দেখতেই পাচ্ছ। তিন নম্বর সূত্র tan theta এবং cot theta. কি দেখলাম? Tan theta equal one by cot, আর cot মানে ওয়ান বাই tan। তাহলে আমার ত্রিকোণমিতিক অনুপাতে মোট ছয়টি অনুপাত রয়েছে, sine, cosec, cos, sec, tan, cot. Okay ভাই, তিনটি সূত্র মনে রাখলে ছয়টি মনে রাখা সম্ভব। এবার আসি আরও ব্যতিক্রম কিছু রয়েছে। নাম্বার দিলাম চার, tan theta sine theta by cos theta. তাহলে cot থিটার সূত্র রয়েছে কি? জাস্ট উল্টে যাবে। কেন উল্টে যাবে? ট্যান এবং কট একে অপরের বিপরীত, যেহেতু ট্যান থিটা যদি sine theta by cos theta হয়, কট থিটা কি হবে? Cos theta by sine theta. Okay fine. পাঁচ নম্বর সূত্র, এটাকে আমি ব্যক্তিগতভাবে বলি বক্সের সূত্র। কেন বক্স? একটি সূত্র থেকে তিনটি সূত্র পাওয়া যায়, তাই মূল সূত্রকে বক্স, বাকিগুলোকে সূত্র। কি হবে?
Sine square theta plus cos square theta equal one, box করে দিলাম। তার মানে কি মূল সূত্র। এবার দেখো সাইনকে যদি বাম পাশে রাখি, কসকে সমান সমানের বাম পাশ থেকে ডান পাশে গেলে কি হবে? পরিবর্তন হয়ে যাবে চিহ্ন। কি হবে? সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta. Okay fine. যদি কসকে রাখি সাইন অপর পাশে চলে যাবে, তাহলে কি হলো? Cos square theta one minus sine square theta. তার মানে এই পাঁচ নম্বরের যে মূল সূত্র থেকে আমি আরও দুটো সূত্র পেলাম, এজন্য মূল সূত্রকে বক্সের সূত্র বলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো ছয় নম্বর সূত্র, sec tan, sec square theta minus tan square theta equal one. এটাকে আমরা একটু বক্স করে রাখি, sec square theta minus tan square theta equal one. এখান থেকে আমরা দুটো সূত্র পাবো। কীরকম দেখো, সেককে যদি রেখে দেই sec square theta one plus tan square theta. Okay fine. তো ট্যানকে সূত্র প্রকাশ করি, ও স্যার সামনে তো মাইনাস রয়েছে, কোনো চিন্তা নেই, এই ট্যানকে আমি ডান পাশে রেখে দিলাম, ওয়ান চলে যাবে কোথায়? বাম পাশে। তাহলে কী দাঁড়ালো? ট্যান স্কোয়ার থিটা মানে sec square theta minus one. সাজিয়ে দেখি, tan square theta sec square theta minus one. আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা নেই। পরের সাত নম্বর, cosec square theta minus cot square theta equal one. এটাকে আমি একটা বক্স করে দিচ্ছি। তার মানে হলো এটা মূল সূত্র cosec square theta minus cot square theta, তার মানে ছয় নম্বরের অনুরূপ। কথা বাড়াবো না। কোসেক স্কোয়ার থিটা ইকুয়াল কত? One plus cot square theta. Cot রাখলে এর পাশে মাইনাস হয়ে যাবে ওয়ান, তাহলে কি লিখতে পারি? Cot square theta equal to cosec square theta minus one. তো মোটামুটি সূত্রগুলো শেষ। এবার দুটি সমকোণী ত্রিভুজ আঁকবো, কারণ এই ত্রিকোণমিতি অধ্যায়ের শুরুতে নয় পয়েন্ট এক রয়েছে, এখানে আমার সেই সমকোণী ত্রিভুজ প্রয়োজন।
মোটামুটি সমকোণী ত্রিভুজ আঁকার চেষ্টা করেছি, যেহেতু হাত দিয়ে এঁকে আঁকা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এটা কি অতিভুজ? এটা কি অতিভুজ? কোণ সর্বদা ভূমির সাথে হয়, এটা মনে রাখার একটা টেকনিক। কোণ যেহেতু সর্বদা ভূমির সাথে হয়, এটা কি ভূমি। তাহলে অন্য যে বাহু রয়েছে ভূমির সাথে লম্বালম্বি হবে, তা কি লম্ব, লম্ব। এবার কোণটাকে একটু চেঞ্জ করে দেব। যদি এখানে হয় কোণ, ওই যে আগের ডায়লগ, কোণ সর্বদা ভূমির সাথে হয়, তো এটা কি হবে ভূমি, এটা কি হবে লম্ব। এক্ষেত্রেও ছয়টা সূত্র রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের, কিন্তু আমরা ছয়টি সূত্র লিখব না, আমরা লিখব তিনটি সূত্র, যাতে করে আর বাকি তিনটি সূত্র আমরা পেতে পারি। এরকম সাইন থিটা লম্ব বাই অতিভুজ, সাইনের সাথে সম্পর্ক রয়েছে কার? কোসেকের। জাস্ট বিপরীত। যদি কখনো আমার কোসেকের সূত্র প্রয়োজন হয় তাহলে আমরা কি লিখব? কোসেক থিটা সমান সমান অতিভুজ বাই লম্ব। এই জন্য বেশি চাপ নেব না, তিনটি সূত্র শিখব, বাকি তিনটি পেয়ে যাব। কস থিটা ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা লম্ব বাই ভূমি। তো মোটামুটি নয় পয়েন্ট এক বা ত্রিকোণমিতিক যে আলোচনা, তার জন্য এই সূত্রগুলো আমাদের প্রয়োজন। আর মানের জন্য যে আলাদা সূত্র রয়েছে তা আমরা পরে আলোচনা করব। প্রথমে এই সূত্রগুলো তোমরা বুঝে নাও, তুলে নাও। আগের একই ডায়লগ, শুধু খাতায় নয় মাথায় তুলতে হবে, তুলে নাও।
সুপ্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, সিলেট বোর্ড দু হাজার চব্বিশে এই প্রশ্নটি আমরা সমাধান করব। দেখো কত সহজভাবে সমাধান করার চেষ্টা করি। আসলে ত্রিকোণমিতি একভাবে করলেই হবে, একটা পর্যায়ে গিয়ে শুধু মান বের হয়ে যাবে, দেখবা। ক নম্বর দেওয়া আছে, যেহেতু আমাকে বলছে কি পি কিউ এর মান, পি এবং কিউ এর মান আগে বের করি। দেওয়া আছে পি সমান সমান cosec theta plus cot theta equal sorry cot theta Q. আচ্ছা, আমরা আগে পি এর মান বের করি নাকি, কিউ ইকুয়াল কত, cosec theta minus cot theta এবং theta equal thirty degree, theta equal thirty degree. প্রদত্ত রাশি কার মান বের করতে বলা হয়েছে? পি কিউ এর মান। তো পি কিউ লিখলাম, পি বলতে মান বসাই cosec theta plus cot theta into cosec theta minus cot theta. দেখতে পাচ্ছ এই সূত্র যায়, এটা যদি আমি এ ধরি মনে মনে, এটা যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, সূত্র কি? A square minus B square. A বলতে cosec square theta minus cot square theta. এ পর্যন্ত কোনো সমস্যা আছে না? কোসেক স্কোয়ার থিটা আর কট স্কোয়ার থিটা, এই থিটার মান দেওয়া আছে কত? থার্টি। ওকে ফাইন, দেখো তো একটু, cosec square thirty degree cot square thirty degree. এবার আসি এর মান। তোমাদের পাঠ্য বইয়ে নয় পয়েন্ট একের পর নয় পয়েন্ট দুইয়ের আগে মান রয়েছে, মানগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবো এবং বের করার টেকনিক রয়েছে, তো মুখস্থ করা বেটার, কারণ বের করতে অনেক সময় ব্যয় হয়ে যাবে। তো কোসেক কোসেক থার্টি ডিগ্রি মান হলো টু, টু যেহেতু স্কোয়ার রয়েছে স্কোয়ার, আর cot thirty degree, cot thirty degree মান হলো রুট থ্রি।
তাহলে রুট থ্রি তার হোল স্কোয়ার, টু এর বর্গ ফোর, স্কোয়ার রুট কাটলো থাকে কত? থ্রি, তার মান কত? ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি থিটার মান দেয়া না থাকতো তাহলে কিন্তু অঙ্ক এখানেই শেষ হয়ে যেত। কেন? Cosec square theta minus cot square theta equal কত? ওয়ান। আমরা একটু আগে কিন্তু আলোচনা করে নিয়েছি। যেহেতু থিটার মান দেয়া আছে তাই আমরা চাইলে এখানে ওয়ান বসাতে পারবো না, কারণ থিটার মান বসিয়ে ওয়ান প্রমাণ করতে হবে। তুলে নাও। এবার ক্ষয়ের সমাধান দেখো, প্রমাণ করো যে P square equal C. P কি? পি দেওয়া আছে প্রশ্নে, উদ্দীপকে সি, সি উদ্দীপকে দেওয়া রয়েছে, বাম পক্ষ পি স্কোয়ার। পি স্কোয়ার মান কত? পি বলতে cosec theta plus cot theta তার হোল স্কোয়ার। আমরা সূত্র জানি কোসেক বলতে ওয়ান বাই সাইন থিটা আর কট বলতে cos theta by sine theta. Okay fine, লসাগু করো, লসাগু সাইন থিটা, তো কত থাকে উপরে? One plus cos theta whole square. এবার স্কোয়ার স্কোয়ার আমি আলাদা করে দেবো কীভাবে দেখো, এপাশে করে নিচ্ছি ওয়ান প্লাস কস থিটা তার হোল স্কোয়ার আর sine square theta, one plus cos theta তার হোল স্কোয়ার নিচে one minus cos square theta. সূত্র ওই যে বক্সের সূত্র থেকে আমরা সূত্র পেয়েছিলাম। এবার দেখো কোনো কিছুর হোল স্কোয়ার কথার অর্থ হলো দুইবার, তাহলে one plus cos theta into one plus cos theta, নিচে এটা সূত্রে যায় ওয়ান আর ওয়ান স্কোয়ার একই কথা, তার মানে A square minus B square এই সূত্রের সাথে যদি আমরা তুলনা করি এটা কি দাঁড়াবো? A plus B into A minus B, সমজাতীয় কাটলো, থাকে কি one plus cos theta one minus cos theta. কিন্তু আমাকে প্রমাণ করতে হবে সি। সি বলতে কি? Sec theta plus one sec theta minus one. আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, একটু সূত্র প্রয়োগ করতে হবে বা কমন নিতে হবে। কীভাবে দেখো, আমি যদি উপর থেকে cos theta common নেই, one by cos theta plus one, এখান থেকে one by cos theta minus one. অনেকে বুঝতে পারছো কিনা জানি না, একটু উল্টোভাবে করি। এই cos দ্বারা এটাকে গুণ করো, তো cos তো উপরে গুণ হয়ে যাবে, তা cos by cos ভাগ করলে ভাগফল কত? ওয়ান, কত রয়েছে? One plus plus cos theta গুণ ওয়ান মানে cos theta, তার মানে এটাকে গুণ করলে ওয়ান প্লাস cos theta হয়। নিচেরটা তোমার হর সেম, শুধুমাত্র মাইনাসের চিহ্ন রয়েছে। তার মানে দেখা যায় এই উপরে cos নিচের cos কাটে। এবার দেখো ওয়ান বাই cos theta কথার অর্থ হলো sec theta plus one sec theta minus one. Sec theta plus one আর sec theta minus one কার মান? সি এর মান। অতএব কি লিখতে পারি? সমান সমান সি স্কোয়ার। তাহলে পি স্কোয়ার সমান সমান সি স্কোয়ার মান পাওয়া গেল। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছ। তাহলে গয়ের সমাধান Q by P equal to minus root three by two plus root three হলে sec theta। অন্য সময় সাধারণত আমরা থিটার মান বের করি, এবার একটু ব্যতিক্রম, sec থিটার মান বের করতে হবে। তো কী হবে দেখো, বা পি এবং কিউর মান লিখলাম, প্রদত্ত রাশি মান বসাবো। প্রথমে কিউর মান cosec theta minus cot theta, cosec theta plus cot theta, two minus root three two plus root three. যোজন বিয়োজন, যোজন বিয়োজন মানে কি? লব যোগ হর, আমরা লিখে দিচ্ছি এখানে লব যোগ হর, লব বিয়োগ হর। কীভাবে দেখো তো একটু, cosec theta minus cot theta যোগ plus cosec theta minus cot theta minus, লব যোগ লব বিয়োগ আছে। এবার হর প্লাস যখন হবে সেও cosec theta plus cot theta, আর যখন মাইনাস তখন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। কি হবে?
Cosec theta minus cot theta, two minus root three plus two plus root three, two minus root three minus two minus root three. দেখো এই কট এই কট কাটলো, এই কোসেক এই কোসেক কাটলো, root three root three two two, কি থাকলো পরে two cosec theta minus two cot theta, উপরে দুই দুই চার, নিচে মাইনাস টু রুট থ্রি। আশা করি এ পর্যন্ত তোমাদের কোনো সমস্যা নেই। এবার দেখো দেখো নিচে মাইনাস টু মাইনাস টু বাদ দেওয়া যায়, উপরে টু ফোর, তুমি যেভাবে করো, এখান থেকে এখানে কাটাকাটি করো, এখান থেকে এটা কাটাকাটি করো, মাইনাস মাইনাস বাদ দাও, যেভাবে সুবিধা হয়। কোসেক বা কোসেক বলতে কি ওয়ান বাই সাইন, আর কট বলতে কি cos theta by sine theta. এই সমান সমান ঠিক মাঝখানে দাগ দিতে হবে কিন্তু। তাহলে উপরে থাকে টু, নিচে কত রুট থ্রি। এবার এই অংশ এবং এই অংশ কি আকারে রয়েছে, ভাগ আকারে, গুণ করলে উল্টে যাবে হর। আগে তো নাম লিখে নিই, one by sine theta into উপরে যাবে কি সাইন থিটা, নিচে কি যাবে cos theta, two by root three, sine sine বাদ one by cos theta two by root three, one by cos theta বলতে কি sec theta two by root three. আমাকে বের করতে বলছে কার মান, সেক থিটা। তো সেক থিটার মান কত টু বাই রুট থ্রি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে নাও।